আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আচ্ছা, একটা দিন যদি বন্ধুময় হয় কেমন হয় বলেন তো? হ্যাঁ, আজকে নাহিয়ানের একটি বন্ধুময় দিন। নাহিয়ানের আবদার ছিল যে ওর বন্ধুদের সাথে ও একদিন সারাদিন আড্ডা দিবে। তাই ওর আবদার রাখতেই ওর বন্ধুদেরকে বাসায় ইনভাইট করা। ওরা অনেক দূর থেকে জার্নি করে এসেছে, প্রায় এক ঘন্টা সময় লেগেছে ওদের আসতে। তো ওদের জন্য আমি একটু হালকা পাতলা খাবারের ব্যবস্থা করেছি। এখানে সকালের নাস্তায় আমি নুডলস আর টোস্ট করে রেখেছিলাম। ওরা যেহেতু অনেক দূর জার্নি করে এসেছে, তাই আমি নাস্তাটা আগেই রেডি করে রেখেছিলাম। সবচেয়ে বেশি এক্সাইটেড হচ্ছে ফালাক। ও সারাক্ষণ বলছে বন্ধুরা আসবে। আসলে বন্ধু বলতে ও কী বোঝে আমার জানা নেই, তবে যাই হোক ও অনেক এক্সাইটেড। আর নাহিয়ান তো ওর বন্ধুদের সাথে আড্ডা দিতেই ব্যস্ত।
দশজন দিয়ে মিলে গেলাম সবাই। পান খাইছিলাম। হ্যাঁ।
জি,
তুমি আমাকে দিলে না।
আমি ওদের জন্য নুডলস এনেছি, কিন্তু ফালাক যেখানে আছে ওর কথা আমার মনেই নেই। তাই ফালাকের জন্য আবার আমি নুডলস নিয়ে এসেছি। ও খাচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে ওরা সবাই একসাথে ছাদে গিয়েছে, ওরা বাড়িটা ঘুরে দেখছে। আসলে একটি শর্তহীন সম্পর্কের নাম বন্ধুত্ব, যে সম্পর্কে জাতি ধর্মের কোনো ভেদাভেদ নেই। আপনি যে কোনো ধর্মের মানুষের সাথে বন্ধুত্ব করতে পারবেন। বৃদ্ধ বয়সেও আপনার একজন বন্ধুর দরকার হবে, যার সাথে আপনি মনের সব কথা বলতে পারবেন। পৃথিবীতে এরকম হাজারো সম্পর্ক আছে যাদের সাথে আমরা মন খুলে কথা বলতে পারি না, কিন্তু একজন বন্ধুর সাথে আমরা সব কিছু শেয়ার করতে পারি। শৈশবের বন্ধুত্বটা সবচেয়ে বেশি সুন্দর, আর আমি চাই আমার বাচ্চার শৈশবটা বন্ধুময় কাটুক। যাই হোক, এখন ওরা খেলাধুলা করছে, মনে হচ্ছে খুব টায়ার্ড হয়ে গিয়েছে। আমি ওদের জন্য ফ্রিজে আগে একটু পুডিং করে রেখেছিলাম, যদিও ফালাক আগে খেয়ে ফেলেছে। এটা একটা চকলেট ক্যারামেল পুডিং ছিল, ওরা অনেক পছন্দ করেছে পুডিংটা। ওদেরকে পুডিং খেতে দিয়ে আমি দুপুরে রান্নার আয়োজন করা শুরু করলাম। আজকে আমি ওদের জন্য একটু বিরিয়ানি রান্না করব। নাহিয়ান ওর বন্ধুদেরকে ইনভাইট করার পর থেকেই আমাকে শুধু বলছে ওর কোন বন্ধু কোনটা খেতে পছন্দ করে। তো ওর সিদ্ধান্তেই আজকে বিরিয়ানি রান্না করা। ও বলল যে ওরা সবাই একসাথে বিরিয়ানি খাবে, ও সব বন্ধুরাই বিরিয়ানি খেতে পছন্দ করে। বিরিয়ানিতে আমি একটু আলু দিব, তাই আমি আলুটা আগে তেলে একটু লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আলুগুলো তুলে নিব। আর এই একই তেলে আমি বিরিয়ানির জন্য মশলা কষিয়ে নিচ্ছি।
মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মশলার মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমি বিফ বিরিয়ানি রান্না করছি। মাংসটা একটু কষানো হয়ে গেলে আমি এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে এখন আলু আর মাংস একসাথে কষিয়ে নিচ্ছি। এদিকে বৃষ্টি নেমে গিয়েছে, নাহিয়ান ওর বন্ধুদেরকে নিয়ে বৃষ্টিতে ভিজছে। আমি খুব ডাকাডাকি করছি কিন্তু ওরা কোনোভাবেই আসছে না। এখন ওদেরকে ডেকে ছাদে নিয়ে এসেছি, এখানে ওরা খেলা করছে। আর খেলার মাঝখানে ফালাক ছাদে পড়ে গিয়েছে, পড়ে যেয়ে ও গালে অনেক ব্যথা পেয়েছে, ও অনেক কান্না করছিল।
তুমি কিভাবে ব্যথা পেয়েছো মা? দেখি তো, দেখি তো।
ফালাক অনেকক্ষণ কান্না করার পর বলছে ও ভাইয়াদের সাথে খেলা করবে। তো আমার শাশুড়ি ওকে কোল থেকে নামিয়ে দিয়ে বলল যাও বৃষ্টিতে ভিজো, কিন্তু ও ভয়ে এখানে দাঁড়িয়ে আছে যদি আবার পড়ে যায়। আর এদিকে বৃষ্টিও কমে যাচ্ছে, বাচ্চারা খুবই মজা করছে। আর নাহিয়ান ওর বাবাকে এসে বলছে, বাবা আমি হাউজে গোসল করতে চাই। আপনারা যারা আমাদের ভিডিওগুলো সবসময় দেখেন তারা জানেন যে আমাদের বাসায় একটি হাউস আছে। তো আমি এখানে কথা বলতে বলতে আমার বিরিয়ানি রান্না করা হয়ে গিয়েছে আর ওরা গোসল করে চলে এসেছে, নামাজে যাবে। সবাই সবার প্যান্ট ভিজিয়ে ফেলেছে, তাই সবাই নাহিয়ানের প্যান্ট পরছে। এটা নিয়ে আমরা অনেকক্ষণ হাসাহাসি করলাম। এদিকে নাহিয়ানের বাবা ওদেরকে প্যান্ট পরিয়ে দিচ্ছে, রেডি করে নিয়ে যাবে নামাজে একসাথে। সবার চুল আঁচড়ে দিচ্ছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আমার কাছে খুবই ভালো লাগছিল। এখানে আমি সকালবেলায় মুরগির মাংস ম্যারিনেট করে রেখেছিলাম একটু ফ্রাই করার জন্য, কারণ আমি জানি বাচ্চারা ফ্রাই খেতে খুবই পছন্দ করে। নামাজ শেষ করে সবাই চলে এসেছে আর নাহিয়ানের বাবা আমাকে ফ্রাই ভাজতে সাহায্য করছে, কারণ বাচ্চাদের অলরেডি ক্ষুধা লেগে গিয়েছে। আমি অন্য দিকটা সামলাচ্ছিলাম আর নাহিয়ানের বাবা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজছিল। আমি এখান থেকে কিছু ফ্রাই নিয়ে ওদেরকে খাওয়ার জন্য দিয়ে দিচ্ছি, ওরা খেতে বসে গিয়েছে।
খাবার কেমন হয়েছে বলো তো?
ওরা সব থেকে বেশি পছন্দ করেছে ফ্রাইটা। আমাকে বারবার বলছিল যে আন্টি ফ্রাইটা খুবই মজা হয়েছে, খুব মজা করে খাচ্ছিল। আর আমার কাছেও খুব ভালো লাগছিল যে বাচ্চারা তৃপ্তি করে খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে ওরা আমার শাশুড়ির রুমে চলে এসেছে। আমার শাশুড়ি ওদেরকে পান খাওয়াচ্ছে। আরেকটা কথা না বললেই নয়, আমার শাশুড়িও ওদের আশা নিয়ে খুব এক্সাইটেড ছিল। আমাকে সকাল থেকে জিজ্ঞাসা করছিল ওরা কখন আসবে। উনিও আজকে ওদের সাথে খুবই মজা করেছে। সব শেষের আয়োজন ছিল পায়েস। আমি পায়েসটা সকালেই রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ পায়েস ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। ওরা চলে যাওয়ার আগে ওদেরকে পায়েস খেতে দিচ্ছিলাম আর ওরা খুব মন খারাপ করছিল চলে যাবে, আর আমাদেরও খুব মন খারাপ হচ্ছিল। আপনারা ওদের জন্য দোয়া করবেন, ওদের বন্ধুত্ব যেন চিরজীবন অটুট থাকে, ওদেরকে আল্লাহ সুস্থ রাখে এবং নেক হায়াত দান করেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।